আসসালামু আলাইকুম, আরিফা কুকিং ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আচারি ভুনা গরুর মাংস। চুলায় একটি প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে অবশ্যই সরিষা তেলটা ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন আর 2টা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে। আর দিয়ে দিচ্ছি 3 পিস দারচিনি, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। সবগুলো উপকরণ দিয়ে একটু নেড়ে চেড়ে অপেক্ষা করছি সুন্দর একটি স্মেল বের হওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। 1 মিনিট নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সবগুলো উপকরণ কষিয়ে নিচ্ছি কাঁচা স্মেলটা দূর হওয়া পর্যন্ত। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সজের গুঁড়া। সবগুলো উপকরণ 1 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ আবারও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা দিয়ে সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা একটু বলক আসার পর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 3 মিনিট পর। এই মাঝে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর কষানো হয়ে গেলে এভাবে কিছুটা তেল ছেড়ে আসবে। তারপর দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 3 মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এই লবণটা আপনারা প্রথমে ইউজ করবেন, আসলে আমি দিতে ভুলে গিয়েছিলাম। অন্যান্য মশলা দেওয়ার সময় লবণটা দিয়ে দিতে হবে। সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 4 মিনিট পর। দিয়ে দিচ্ছি টক দই 1 কাপ। সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ফিরে আসলাম 2 মিনিট পর। সবগুলো উপকরণ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, আর অবশ্যই এখানে গরম পানিটা ইউজ করতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লেবুর রস। ফিরে আসলাম 15 মিনিট পর। আর এরই মাঝে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছি। অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, অন্যথায় নিচে লেগে যাবে। তারপর দিয়ে দিচ্ছি 10 থেকে 12 পিস রসুন আর 10 থেকে 12 পিস কাঁচামরিচ। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ আচার। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। 2 চা চামচ চিনি ইউজ করেছি, আপনারা কম বেশি ইউজ করতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হাই ফ্লেমের মাঝামাঝি থেকে একটু কমিয়ে 5 মিনিট রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পর। এই তো এর মাঝে রেডি হয়ে গেল টেস্টি অ্যান্ড হেলদি আচারি ভুনা গরুর মাংস। গরুর মাংসটা রুটি, নান, পরোটা, খিচুড়ি এগুলোর সাথে খুব ভালো লাগবে।
আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস কলিগদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।